তোমায় নিয়ে স্বপ্ন আজ ওঠে জেগে, তোমায় ঘিরে ফিউচার রেডি হবে। চারিদিকে ঝড় উঠলেও নেই ভয়, কৈশোরের বাধা ভেঙে আনো জয়। চিৎকার করে ওঠে লক্ষ লক্ষ কণ্ঠ, ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। চাইলেই সব উড়ে কাছে আসে, এক দৌড়ে আকাশ ছোঁয়া যাবে। যেখানেই থাকো যেমন করে, এখনই সময় বোঝাও নিজেকে, সময় এখনই পুরোটা প্রকাশে।
আপনি কিন্তু কামটা ঠিক করতেছেন না। আমার আব্বা জানলে কি হবে জানেন?
তুমি কি স্কুলের বইতে কি ভালোবাসা কথাবার্তা পড়ায় না?
তা এনে কি করো?
সাঁতার কাটি।
আসো বৈশা কইতেছো সাঁতার কাটো।
আরে মিয়া দেখতেছো বসে আছি, তাহলে আবার জিজ্ঞাসা করো কি জন্য যে কি করি।
আগামী পরশুদিন নীলগঞ্জ স্কুলের সাথে আমাদের প্রথম ম্যাচ।
বিখ্যাত মনীষী বলেছেন, বদ্ধ ঘরে না থেকে গাছের উপর থেকে জগৎ সংসার দেখা কম।
গাছের উপর থেকে জগৎ সংসার দেখা হলে নিচে নামো।
আমি খেলা দেখতে যাইতেছি ঠিকই, কিন্তু আমি সাপোর্ট দিব নীলগঞ্জের মায়া করে।
কদিন পর তো ফরিদ নাম থেকে তোমার বাদাম্মা ডাকবো, আর লোকজন বলবো এই দবির তালুকদারের পোলা বাদাম্মা। C C C C C.
আমাদের মেয়েদের জীবনের অনেক বড় একটা অংশ হচ্ছে মেনস্ট্রুয়েশন বা ঋতুস্রাব। আমরা মেয়েরা অথবা আমাদের আশেপাশের লোকজন সবাই আমরা এই কথাগুলো বলতে অনেক বেশি লজ্জা পাই, অনেক জড়তা কাজ করে আমাদের মধ্যে, অথবা অনেক সময় ফ্যামিলির দিক থেকে অনেক অনেক প্রেশার আসে, এইসব দিক থেকে অনেক কুসংস্কার আছে যেগুলো আমাদের ফেস করতে হয়। তো আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো এবং এই সকল সমস্যার কারণ এবং সেগুলো সমাধান খুঁজে বের করার চেষ্টা করব, এবং সামাজিকভাবে যে ইস্যুগুলো আমরা ফেস করি মেনস্ট্রুয়েশনের কারণে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো আমাদের সাথে আজকে ইমেলের থ্রু কিছু সমস্যার কথা লিখে পাঠিয়েছে, অনেক লিসেনার্স পাঠিয়েছে। তার মধ্যে যেটা বলছিলাম তানজিলা এবং লায়লা আক্তার রয়েছে, তারা আমার সঙ্গে ফোনে যোগ দিয়েছে। হ্যালো তানজিলা।
ধন্যবাদ আপা। আমি আসলে কি বলবো, আমার এক বান্ধবী এগুলা নিয়ে অনেক সমস্যার মধ্যে আছে। ওর দাদি ওরে এই সময় বাসা থেকে বাইর হতে দেয় না। শুধু তাই নয়, এই সময় ওরে মাটিতে শুইতে দেয়।
ওই আওয়াজটা একটু বাড়াতো।
তানজিলা যেমনটা এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি কুসংস্কার রয়েছে আমাদের এখনকার এই সময় পর্যন্ত। আমরা এখন টু থাউজেন্ড এইটিনে আছি, আর এটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে লায়লা, তুমি কি কিছু বলতে চাও?
আসলে আমার মনে হয় এই সময় মানুষ প্যাড ব্যবহার করে না বলেই এসব ইস্যুগুলা অনেক বড় আকারে দেখা দেয়।
একদম ঠিক কথা বলেছো লায়লা। আমাদের অনেক বেশি সচেতন হতে হবে এই সময়টাতে, এবং আমাদের আমার মনে হয় যে মেয়েদের সাথে অনেকটা অনেক ক্ষেত্রে অবিচারও করা হয়।
হ্যাঁ, যেমন আমারে গোসল করতে নিষেধ করা হয়েছিল, মাছ মাংস কিছুই খেতে দিত না।
ডক্টর নার্গিস সুলতানা এই বিষয়টিকে কিভাবে দেখেন, চলুন শুনে আসি তার কাছ থেকেই।
আসলে কি, আমাদের সোসাইটিতে এখনো এসব কুসংস্কার ভেঙে বের হতে পারেনি, তাই এসব চিন্তাধারা এখনো সমাজে রয়ে গেছে। এসব কুসংস্কার আসলে কোনো ভিত্তি নেই। মেডিকেল সায়েন্সের মতে এ সময় আর দশটা দিনের মতোই স্বাভাবিক কাজকর্ম করা যায়, তবে প্রচুর রক্তক্ষরণ হয় বলে আয়রন ও পুষ্টিকর খাবার খেতে হয়।
ধন্যবাদ আপা আপনাকে, আর ধন্যবাদ তানজিলা এবং লায়লা তোমাদেরকেও। তোমরা ফোন করে তোমাদের সমস্যাগুলো শেয়ার করেছো এবং আশা করি তোমরা নার্গিস আপা যেগুলো বললেন সেখান থেকে কিছুটা হলেও তোমাদের সমস্যা সমাধান খুঁজে পেয়েছো। আমি আজকের ঘরে বাইরে অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
উর্মি, এই উর্মি, এক গ্লাস পানি নিয়ে আসো। উর্মি।
এই শোনো, তোমার আম্মা ফিরছে? হুম। তোমার আম্মা খালা বাড়ি থেকে কবে আসবো কিছু জানাইছে?
না আব্বা।
তোমার মায়ের সাথে কিছু জরুরি কথা ছিল, কথাগুলো অবশ্য তোমারই নিয়ে। তোমার দবির চাচা আসছিল, উনি কিছু কথা বলে গেছে, সেগুলো নিয়ে পরামর্শ করতাম। তোমার খেলা কি পরশু দিন?
জি আব্বা।
খেলা বাদ দাও, সংসার করার বয়স হয়েছে, সংসারের কাজে মনোযোগ দাও। স্কুলে যাও ঠিক আছে, কিন্তু এই ফুটবল খেলা আমি একদম পছন্দ করি না। ঘরের মায়া পরে দেখবো কেন, আর কখনো যেন মাঠে যেতে না শুনি, ঠিক আছে?
স্যার কেমন আছেন?
এতক্ষণ তো ভালোই ছিলাম, মাত্র খারাপ হয়ে গেলাম।
হুম, বুঝতে পারছি। আমার চেহারা দেখে যে অনেকেরই হজম হয় না সেটা আমি জানি, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আপনার কাছে আসছিলাম।
কি কাজ বইলা ফেলাও।
স্যার, এই গ্রামের মেয়েদের যে স্বাস্থ্য ক্রমান্বয়ে খারাপ হয়ে যেতেছে তার প্রধান কারণ হইতেছে সুষম খাদ্যের অভাব।
বাবা, তুমি আবার সুষম খাদ্যের ব্যাপারটা জানো নাকি?
স্যার, জানাটা আমার প্রধান কাজ, কিন্তু এটা গুরুত্বপূর্ণ বিষয় না।
তাইলে গুরুত্বপূর্ণ বিষয় আসলে কি?
গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে ফুড ফান্ড।
ফুড ফান্ডের কথাও তুমি জানা গেছো? বিষয় কি, ফুড ফান্ড মাইরা খাওয়ানোর ধান্দা নাকি?
হ্যাঁ, C C C C C C sir, কি যে বলেন, খারাপ কামে আমি নাই, চোর হইল চরিত্র কিন্তু আমার ভালো।
আচ্ছা, তা চুরি আবার ভালো বিষয় হইলো কবে?
স্যার, আপনি শিক্ষিত মানুষ, কোনো পেশাকে ছোট করে দেখা উচিত না, অন্তত আপনার কাছ থেকে এটা আমি আশা করি না। তাছাড়া আপনি জানেন এই চুরি পেশাটা হইতেছে পৃথিবীর আদিকালের তিনটা পেশার মধ্যে অন্যতম একটা পেশা, তাই এটার একটা ভ্যালু আছে। যাক, জ্ঞানের কথা বেশি বললে আবার আমার মাথা ধরে। ওই যে কি জানি বলছিলাম ভুলে গেলাম।
Food fund.
Food ফান্ডের কি হয়েছে?
কি হবে আবার, কিচ্ছু হয় নাই। তবে এই ব্যাপারটা নিয়ে আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
তোমার বুদ্ধি নিয়ে তুমি থাকো, আমি যাইতেছি।
আহা স্যার, এত উতলা হইলে চলে? ওই যে গঞ্জে যে আপনার বন্ধুর কাছে যাইতেছেন, সে তো আর আজকে আসবো না, কারণ তার বাড়িতে আত্মীয় আসছে।
আমি কার কাছে যাইতেছি এটা তুমি জানো কেমনে?
আরে স্যার, আমি যে কথাটা আপনার কাছে বলতে আসছি সেই কথাটাই তো আপনি শুনতেছেন না। এই যে গ্রামের সব লোকজন যে সচেতন হইয়া ফুড ফান্ডে টাকা জমা দিতেছে, এইটা কিন্তু একটা ভালো কাজ। তবে এর সাথে যদি গ্রামের ধরেন ওই যে বিভিন্ন রকমের শাক সবজি, ফলমূল এইসব রাখেন, তাহলে বিষয়টা আরো ভালো হয়। স্যার শুনেন, একটা কথা মনে রাখতে হবে, দিন শেষে মেয়েদের কিন্তু ওই সুষম খাবার এবং পুষ্টিকর খাবারই আসল ব্যাপার। এখন এই বুদ্ধি আপনি নেবেন কি নেবেন না সেটা আপনার বিবেচনা। আসি।
স্বাগতম স্বাগতম স্বাগতম। যারা এখনো জানেন না তাদের জন্য এই ঘোষণা। আজ প্রথমবারের মতো হাটমাটালি বালিকা বিদ্যালয়ের মেয়েরা মুখোমুখি হচ্ছেন নীলগঞ্জ হাই স্কুলের মেয়েদের সাথে। আপনারা দলে দলে সবাই খেলা দেখতে আসুন এবং এই বিশাল প্রমীলা
স্যার, বাচ্চাদের নিয়ে তো রেডিওতে শো হয়ে গেল, শুনেছেন?
কি বলবো দুঃখের কথা, রেডিওর ভিতরে একটা তেলাচুরা ঢুইকা কি নাকি তার কেটে রাখছে। এখন কথা অর্ধেক শোনা যায় তো বাকি অর্ধেক মিস হয়ে যায়।
আপনি তো আপনার মোবাইলে রেডিও অপশনে গেলেই শুনতে পারতেন পুরো শোটা।
এইটা তো একটা গ্রেট মিস্টেক হয়ে গেল।
আচ্ছা স্যার, কালকে খেলাটা কখন জানেন আপনি?
দুপুর তিনটার সময় বোধ হয়, সেরকমই তো মনে হয় শুনছি মাইকিং এ।
আমার মনে হয় কি মাইকিং এর আইডিয়াটা বেশ ভালো ছিল। গ্রামের সবাই আসলো, খেলা দেখলো, মেয়েগুলোরও ভালো লাগলো। মেয়েগুলো সব কাজে কিন্তু উৎসাহ পাবে।
কিন্তু আমি ভাবতেছিলাম মেয়েদের সাপোর্টটা কেমনে বাড়ান যায়। আমরা যখন বয়সকালে ফুটবল খেলতাম তখন তার সাপোর্ট নিয়ে ভাবতে হইতো না, এমনিতে গ্রামের লোক ভাইঙা আসতো খেলা দেখতে।
হ্যাঁ, গোল মেশিন বলে যে কথা।
আপনি নতুন আইসা এগুলি চাই না গেছেন, কি লজ্জার বিষয়। আমার আর লজ্জা দিয়েন না। আসলে এগুলি তো in the year of nineteen eighty seven এর কথা। আহা, কি দিন ছিল।
আচ্ছা স্যার আসি, ক্লাসের সময় যাচ্ছে আমার।
আজ প্রথমবারের মতো হাটমাটালি বালিকা বিদ্যালয়ের মেয়েরা মুখোমুখি হচ্ছেন নীলগঞ্জ হাই স্কুলের মেয়েদের সাথে। আপনারা দলে দলে সবাই খেলা দেখতে আসুন এবং এই বিশাল প্রমীলা ফুটবল ম্যাচকে সার্থক করে তুলুন।
তানজি, আমার কেমন জানি ডর লাগতেছে রে।
কেন রে?
আজকের ম্যাচে হাইরা গেলে তিন দিন ধরে যেভাবে মাইকিং করতেছে, গ্রামে মুখ দেখামু কেমনে?
আরে এটা তো একটা খেলা খালি,
সত্যি করে কত তোর ডর লাগতেছে না? দেখছস তোর ডর লাগতেছে।
ডর কিনা জানি না, হাত পা কেমন জানি ঠান্ডা হয়ে আসতেছে। গ্রামের এত মানুষ, মান সম্মানটা থাকলেই হয়।
হেডারই তো ডর কয় গাধা। কিন্তু তুই এত শান্তশিষ্ট কেমনে আছিস কত? আমার তো ভয়ে হাত পা পেটের ভিতর ঢুকে যাইতেছে।
জামাল স্যার বলছে এটারে বলে নার্ভাসনেস, পাগল ছাড়া যে কোনো মানুষের হতে পারে। পাগলের তো হুঁশ নাই, বুঝিস না?
জামাল স্যার এই কথা কখন কইলো? আর আমি কইছিলাম।
তুমি যে সবার আগে দৌড়াতে দৌড়াতে চলে গেলাম মনে নাই?
ইসি রে, কথাটা মিস করলাম।
হুম,
আচ্ছা তুই ক, তুই এত শান্তশিষ্ট কেমন আছিস সেটা ক।
আমি তো জামাল স্যারের কথা বলা ভালো লাগছে বুঝছিস। স্যার বলছে নার্ভাসনেস আসতে পারে, কিন্তু নার্ভাসনেসের কারণে কাজ ভুল করা যাবে না। মন দিয়ে মাথা ঠান্ডা করে যদি কাজ শেষ করা যায় তাহলে কাজে সফলতা আসবে।
সব তো বুঝলাম, কিন্তু মাথা ঠান্ডা করবো কেমনে?
আমি না ম্যাচে চিন্তা বাদ দিছি, ভালো ভালো কথা ভাবতেছি। এখন দেখা যাবে ম্যাচে যা হবে সব দেখা যাবে। এখন খালি খালি দুশ্চিন্তা বাড়া লাভ নেই, বুঝছো?
মা, আজকের খেলায় জিততেই হবে।
গ্রামের সম্মান তো তোমাদেরই হাতে, জিতে এসো। Best of luck.
তাদের জন্য এই আজ প্রথমবারের মতো হাটমাটালি বালিকা বিদ্যালয়ের মেয়েরা মুখোমুখি হচ্ছেন নীলগঞ্জ হাই স্কুলের মেয়েদের সাথে। আপনারা দলে দলে সবাই খেলা দেখতে আসুন এবং এই বিশাল প্রমীলা ফুটবল ম্যাচকে সার্থক করে তুলুন।
এদিকে হইছে, এবার ওইদিকে মাইকিং করায়। আর দেখিস, গ্রামের একটা মানুষও যদি তোর মাইকিং এর সিসি থেকে বাদ পড়ে, তাহলে কিন্তু তোর একদম জায়গা মতো সেন্ড করে দিব। গুগলে সার্চ দিয়াও মানুষ তোর প্রোফাইলের নাগালে পাইবো না। যা।
ওস্তাদ, সব জায়গায় মেসেজ সেন্ড করে দিছি, আজকে হারলেই মায়াগর পেস্টিস পাঞ্চার। আর জিন্দেগিতেও কেউ আর দিনের আলোতে মুখ দেখাইতে পারবো না।
দিনও না রাইতও না, সবাই কইছি সব জায়গায় মাইকিং করে দিতে। এই এলাকার সম্মান মানে আঙ্গ সম্মান।
আর ওস্তাদ, ওরা তো খেলছিল আপনার সাথে ন্যাশনাল ম্যাচ, আপনি তো খেললেন ইন্টারন্যাশনাল।
ওরা আমার প্রেস্টিজে পোক মারছিল, এবার দেখুন কার পোকে কত জোর।
চলেন।
তানজি, আজকে গোল হইব তো?
অবশ্যই হইব। তানজিলা পাস দিয়া দিলে বাবলিও গোল দিতে পারবো।
গোল কি বইলা গোল দিতে পারবো না, এটা কিন্তু সত্যি কথা না। বিখ্যাত মনীষী বলেছেন, যে পারে সে সব পারে। কিন্তু এটা সত্যি কথা, তানজি ভালো খেললে আমরা জিতমুই।
কেন তানজিলা ভালো খেলে আর আমরা ভালো খেলি না?
সেটা তো কেউ কয় নাই। তোরা তো এটা বিশ্বাস করো যে তানজি আমগো সবার থেকে খুব ভালো প্লেয়ার।
মাঠেই দেখা যাবে কে ভালো আর কে খারাপ।
এই ধরো, এই ধরো কলা খাও, কলার মধ্যে পটাশিয়াম আছে। আর খেলা দেখো, বাহ আজকে তো জমছে খেলা।
স্যার, ওই মেয়েটার নাম কি?
তানজিলা।
তেজ আছে মেয়েটার।
ওহ রে, আরে অল্পের লেগা হইলো না।